বসো বসো, তুমি বসো, বসো বসো। আমি বল।
Hello guys, good morning. Onkar Ritu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
এদিকে না,
সকাল সকাল বাপ মেয়ের ঝগড়া দিয়ে দেখো স্টার্ট করলাম ভিডিওটা। আমার মেয়ে বোঁদে খাচ্ছে আর আমি ফোন নিয়ে যেই এসেছি আমার কাছে চলে আসবে ও, তাই নিয়ে বায়না করছে।
আমি না,
ওর পাপার দিকে দেখো,
এখানে বস, এখানে বস, বস।
কিন্তু ওর পাপার কথা শোনে না। এই ঝগড়া এই মিল এক্ষুনি। দাও পাপা গালে একটা দাও, দাও দাও দাও। তুমি গুড মর্নিং করে দাও।
এই নে নে নে,
দাও,
এই মিষ্টি মিষ্টি মুখটা, চাঁদ পড়া শুনটা।
একটু হাই করে দাও, গুড মর্নিং করে দাও।
Hi hi,
ছি। গাইস এখন বাজে চলো 9:30 আর আমার রান্না অলমোস্ট কমপ্লিট। দেখো আজকে কি কি রান্না হয়েছে। পেঁপে আলু মাছ দিয়ে ঝোল হয়েছে, এই এক ধরনের চচ্চড়ি হয়েছে শাক টাক দিয়ে। এটা কাকিমার বন্ধু দিয়েছিল কাকিমাকে, আমাকে সেটা দিয়েছিল কাকিমা, তাই করে নিলাম। আর এদিকে হয়েছে লাউ ডিম দিয়ে চচ্চড়ি। আজকে তিন রকম রান্না হয়েছে। চলো তোমার দাদাভাইকে এবার খেতে দিয়ে দেবো আমি। আর আমার এখানে চা হচ্ছে, আমি চা খাবো, ভাত খাবো না আজকে, রুটি খাবো। রুটি একটু পরেই করব। তো চলো দেখতে থাকো ব্লগটা। ভাতটা খেয়ে কেমন লাগলো, তরকারিগুলো কেমন হয়েছে দেখছে দেখ, যেন যেন খুন করে ফেলবে।
কেমন হয়েছে? সুন্দর হয়েছে রান্না বান্না। তোমার দিদিভাই ভালো রান্না বান্না করে, তবে লেবু দিয়ে খেয়েছি তাই অত বেশি ভালো লাগলো
লেবুর জন্যটা ভালো হয়েছে তাই তো।
না। রান্নির ক্রেডিট প্লাস লেবুর অ্যাডভান্টেজ সব মিলেমিশে এক হয়ে গিয়েছে, তাই ভালো লাগছে।
আর এইটা দেখো অবস্থা কি করছে, এদিকে দেখ কি করছে।
প্যাঁটরা
ইস জুনিয়ে কি করছে, আমার টিপ টিপ সব তুলে খেয়ে নিয়েছে একজন। আমার মাথা কপালে একটাও টিপ লাগতে দেয় না গো। সবাই শুনেছো কি বললাম? টিপ টিপ। একটু খাবো বলো, একটু খাবি বলো, খাবি একটু, তুমি একটু খাবি বলো।
তুমি স্নান করে
আমি
হ্যাঁ একটু হাই করো,
হাই বাই টাটা টাটা।
একটু বাই করো, টাটা করো, টাটা টাটা। পাপা যাবে। আর একজন অফিস চলে গেল পাপা সেজে। Tata tata bye.
Bye, tata, bye bye. যাও দিদুনকে দেখিয়ে আসো, যাও যাও দিদুনকে দেখিয়ে আসো। তো আরেকজন রেডি হয়ে বেরিয়ে পড়ছে দেখো অফিসে। প্রত্যেকটা জামার সাথে প্রত্যেকটা ঘড়ি ম্যাচিং করা। আর মেয়েটা এখানে ছিল না, সে গেছে কাকু কাকিমার কাছে, ওই বাগানের দিকে গেছে। পাপা চলে গেল, যা পাপা চলে গেল,
ও এখন আমগুলো নেবে।
পাপা চলে গেল।
ওই যে পাপা মোটরসাইকেলে চলে যাচ্ছে।
ওই যে যা
চলে এসো, চলে এসো, যা পাপা চলে। বল দাঁড়াও দাঁড়াও, বলো বলো দাঁড়াও দাঁড়াও।
যা যা মোটর সাইকেল চাপবো, মোটর সাইকেলে।
কি ভাবছে,
হ্যাঁ কিছু চিন্তা করছে। আয় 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 মোটর সাইকেলে চল।
যা চলে গেল। তুমি চলে যাও, ও যাবে না গো।
আয় চলে গেল, মা চলে যাচ্ছে। যা যা, তুমিও চলে
এই মামা চলো,
টাটা,
যাও, তুমিও চলে যাও বাবা।
মামা মামা পড়ে পড়ে পড়ে।
ও যাবে না, ও যাবে না।
আয় আয় আয়।
হ্যাঁ।
যাবে না, এটা কি তাহলে? খা। চশমাটা কই পরিয়ে দাও। বাবা বাইক চালাচ্ছে আবার, হয়নি ওটা, ওটা একটু পরিয়ে টাটা। বন্ধুরা দেখো পাউডারগুলো কিভাবে নষ্ট করছে পায়ে মেখে মেখে। ইস, এই দেখ অবস্থা দেখো বন্ধুরা, কোথায় মাখছে পাউডারটা। ভালো হচ্ছে, সাজিয়ে দিচ্ছে রে বাবা। বাবা একটু দাও, একটু দাও, একটু দাও, এই গেলে দাও, এই গেলে দাও, এখানে দাও, দাও দাও দাও। সাজিয়ে মেকআপ আর্টিস্ট, মেকআপ আর্টিস্ট হবে বাবা। কানে দিচ্ছে আবার। এদিকে দেখ, এটা কি?
আমার মা আমার চোখে জল নেই। আরে আওয়াজ মনা আমার সোনা আমার ও ও ও হে হে
মেয়ে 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 মেয়ে। এরপরে সোনাইয়ের ঘুম পাড়িয়ে আমিও খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম। তারপরে বিকেলে এই যে বেরিয়েছি, দেখো কত সুন্দর ফুল দেখাচ্ছি। এগুলো তৈরি হচ্ছে বিক্রি হওয়ার জন্য।
আমরা ছেলেরা তোমরা মেয়ে।
এই ধরে টেনে নিবে না, এই ছোটগুলা কি সুন্দর লাগছে, এই পিঙ্ক গুলো, এগুলা দিয়ে এগুলা কি সুন্দর লাগছে, এগুলা কি সুন্দর লাগছে রে।
হ্যাঁ, সবে দিয়েছে। হ্যাঁ,
এই ইয়েটা সবগুলা ভাল লাগছে। এ আছে কত করে গো?
এই যে এই পাতটার দাম হবে, এই যে এইটার দাম হবে তো 20-30 টাকা করে হবে, এগুলো দাম হবে, বড় হবে।
হেবি কবে আসলে?
দেখো এই গাছটা কত সুন্দর লাগছে।
ওই মাঝখানে, ওই মাঝখানে একটা দাঁড় করে দিয়ে একটা ফটো তুলবে, ওর মা ভিডিও বানাচ্ছে। এই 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 আপ আপ।
একদম হাত দিবে না।
হ্যাঁ, হাত দিবে না বলে হাত দিচ্ছে।
কি সুন্দর সুন্দর ফুল।
সবগুলাই ভাল লাগছে, এগুলা দাম হবে, ওর থেকে এগুলা দাম হবে।
ওই কাগজটা।
আপ আপ করেছিল, আপ এন্ড ডাউন।
আচ্ছা ঠিক আছে, তুই লিডার নাকি?
যা যা উপরে উঠ উঠ। নীলু।
নাম ডাকা ডাকা
হ্যাঁ,
ও হাত দিব কি দেবো না আজকে?
কি হয়েছে?
এই নে। আর ছোটি কই?
তোমাদের স্কুলেই তো পড়ে না? স্বামী বিবেকানন্দ পড়ে।
তো এই ফুলগুলোর মালিক এই যে দাঁড়িয়ে আছে। আমার ভিডিও ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।